আজকে কথা হবে জমিদারের বাচ্চাদের নিয়ে। শুনতে একটু খারাপ লাগছে? যতটুকু হয়তো খারাপ লাগছে তার চেয়ে বেশি একটু হয়তো অস্বস্তি লাগছে যে ব্যাপারটা কেমন। হ্যাঁ, জমিদারের বাচ্চা। জমিদারের বাচ্চা টার্মটা আমি ইউজ করি তাদের ক্ষেত্রে যারা পকেটে টাকা থাকে না একবেলা খাবারের, অথচ তারা পশ এলাকায় যেয়ে ঠিক ওই একবেলা খাবারটা তারা মানুষকে দেখানোর জন্য খুব অ্যাস্থেটিকভাবে একটা ছবি টবি তুলে সুন্দর একটা স্ট্যাটাস তৈরি করে আর একবেলা না খেয়ে থাকে। জাস্ট সোজা কথায় মানুষের সামনে ফুটানিটা দেখায়, তো কিন্তু নিজের পকেটে টাকা থাকে না। তো আমি এদেরকে বলি জমিদারের বাচ্চা। আর এরা নিত্য প্রয়োজনীয় একটা দরকারের কাজ জিনিস বাদ দিয়ে এরা করে কি, এরা দামি একটা ব্র্যান্ডের কাপড় চোপড় কেনে, ব্র্যান্ডের জিনিস ছাড়া এরা পরে না। অথচ এদের নিত্য প্রয়োজনীয়ের অনেক কিছু দেখা যায় যে না, এরা পূরণ করতে পারছে না টাকার জন্য বা টাকা না থাকার জন্য। তো এখন এই অবস্থায় এদেরকে জমিদারের বাচ্চা ছাড়া আর কি বলা যায়, আপনারাই বলেন। তো এই জমিদারগিরি করে আসলে কোনো লাভ হয় না আদতে। মানুষকে দেখায় যে জীবনটা উপভোগ করা, সরি সরি, উপভোগ হয় না এটা, এটা জাস্ট কিছুক্ষণের একটু তৃপ্তি পাওয়া যায়, উপভোগ করা যায় না। উপভোগ কোনটা হয়? উপভোগ হচ্ছে মানুষকে না দেখিয়ে 5 টাকার একটা চকলেট কিনে খেলেও সেটা উপভোগ করা হয়। সেটার আত্মতৃপ্তি বলে একটা ব্যাপার আছে, যেটা এরা কখনোই পায় না। এরা শুধু মানুষকে দেখানোর জন্য একটা মিথ্যে একটা জীবন যাপন করে। তো জমিদারের বাচ্চা না হই আমরা সবাই, অন্তত নিজের রুহকে, নিজের আত্মাকে একটু শান্তি দিই, একটু নিজের আত্মতৃপ্তির ব্যবস্থা করি। মানুষকে দেখিয়ে একটা জীবন পার করে কি লাভ বলেন, তাই না?